আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। এখান থেকে একটু ধরি আমরা। এখানে খুব সুন্দর এক জোড়া লরি দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে রেড মুলাক্কান লরি না?
এটা রেড মোলাক্কার লরি ভাই।
রেড মুলাক্কান লরি। ওর বয়স কেমন হয়েছে, দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা তো প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা আছে, যদি কেউ নেয় রিসেন্টলি ডিম বাচ্চা করবে আশা করি খুব তাড়াতাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন হলে ছাড়বেন?
এটা 1,60,000। আর নিচে ringneck পেয়ারটা আছে, এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, এটার দাম হলো 48,000 টাকা।
1,60,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, বড় size, big size, বিগ সাইজ।
হ্যাঁ, বিগ size Holland blood লাইনের পাখি।
সাইজ এখানে বোঝা যাচ্ছে কিনা জানি না। আর এখানে একটা লরি আছে,
লরিটার দাম হলো আপনার ভাই 38,000 টাকা। এটা মাস্টার পেয়ার, ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে। আর এটা কি লরি বলে?
এটা হলো dusky lorry.
Dusky lorry.
জি,
কেমন বয়স? অ্যাডাল্ট,
এটার বয়স হলো আপনার 3.5 বছর প্লাস, মানে এক কথায় ব্রিডিং পেয়ার। এটা ওই চোখে প্রমাণ দিবে পাখি, ঠিক আছে, আমার কথাই হবে না, লরির প্রমাণ হলো চোখে।
ডিএনএ করা। আচ্ছা আচ্ছা, ডিএনএ করা তাই তো? চোখ মানে এটা ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবে।
ডিএনএ করা আছে।
দামের আইডিয়া দিবেন কেমন?
দাম হলো 150 ভাই।
1,50,000। নিলে তো আপনার সাথে আলোচনা করতে পারবে যারা নিবে।
অবশ্যই যেহেতু পাখি আছে, আলোচনা করলে অবশ্যই কিছু কম রাখবো।
হ্যাঁ, আলোচনা করতে পারবে। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা রেইনবো আছে, এই রেইনবোটা
রেনবোটা ভাই মাস্টার পেয়ার, এটা যদি কেউ নিতে চায় 38,000 টাকা। নিচে এক জোড়া ব্ল্যাক ক্যাপ আছে, ডিএনএ করতে দিছি, ডিএনএ কার্ড আসলে মানে রিপোর্ট আসলে বলতে পারবো যে এটা পেয়ার আছে কিনা।
এই যে ব্ল্যাক ক্যাপ। আচ্ছা আচ্ছা
তবে এটা আশা করি পেয়ার আছে, এদের বন্ডিংটা অনেক সুন্দর। আর ব্ল্যাক ক্যাপ লরি যদি মেল দুইটা একসাথে থাকে তাহলে মারামারি করে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন?
এটা 150 ভাই প্রাইস। এটা হলো টপ কোয়ালিটির ব্ল্যাক ক্যাপ, মানে এর চেয়ে বড় ব্ল্যাক ক্যাপ আমার মনে হয় না বাংলাদেশে আছে।
1.50। এটা 1.50। না, মার্কিং খুব সুন্দর, মার্কিং খুব সুন্দর এবং সাইজও হিউজ সাইজ আছে এদের, বেশ বড় সাইজ এবং ডান্স করতেছে, খুবই সুন্দর,
জি, এটা মেল, এটা ফিমেল। মেলটা সবসময় ডান্স মানে মুড়ে থাকে, একটা বাবলয়ে থাকে আর কি।
কালারের খুব সুন্দর কম্বিনেশন। আর এখানে ভাইয়া সান সান কোন সরি pineapple conure আছে,
এটা pineapple conure, greencheekconure, মাত্র 6,000 টাকা pair, new adult.
pair, New adult. আর কিছু আছে? আপনি একটু মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন ভাইয়া।
আপাতত এই আছে, যদি আরো অন্য অন্য কোনো পাখি কারো লাগে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো।
জি,
আর মোবাইল নাম্বার 01757321826, লোকেশন মিরপুরে।
ওকে, মিরপুর 1, ধন্যবাদ।